আইনজীবী মারা গিয়েছে, তার জন্য আমি অবশ্যই গভীর শোকাহত। আর আমি অবশ্যই বলবো যে আমার ভাইয়েরা ধৈর্যের পরিচয় দিয়েছে, যেই দাঙ্গাটা লাগানোর চেষ্টা করেছে শেখ হাসিনা তার প্রেতাত্মা দিয়ে, আমি বলেছি এ দেশ থেকে তার একটাও প্রেতাত্মা যেতে পারেনি। তার পরিবারের অনেকেও এখনো ঘাপটি মেরে লুকিয়ে আছে কারো না কারোর আশ্রয়ে, তারা কিন্তু আমাদের এই ডিস্টার্ব গুলা করছে। তাই আমার কথা, চিন্ময় দাস একজন সাধু, আমি তাকে সম্মান জানাই, কিন্তু সাধুর মনে হিংসা আসবে কেন, বা সাধুকে দিয়ে এই ধরনের কাজ করানো হবে কেন? আর অনেকের একটা ভুল ধারণা ইসকন সম্পর্কে, আমি এটাও বলতে চাই, চিন্ময় দাসকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। চিন্ময় দাস ছিল মা কালীর সাধক। সে পরবর্তীতে যখন দেখছে তার ভক্ত ওইরকম আনতে পারতেছে না, তখন সে ইসকনের ই নিল একটা, হ্যাঁ নিয়ে সে এইভাবে সে নিজেকে প্রচার করতে লাগলো। এতই যদি চিন্ময় দাসকে ভালো লাগে মোদিবাবুর, তাহলে চিন্ময় দাসকে নিয়ে যাক তার দিল্লিতে, কারণ মায়াপুরে তার জায়গা হবে না, বৃন্দাবনে জায়গা হবে না। চারুচন্দ্র এখান থেকে বহিষ্কার করেছে, সত্যরঞ্জন বারুই তাকে বহিষ্কার করেছে। ওখানে আমাদের মায়াপুরে যে আছেন তিনিও চারুবাবু, চারু মহারাজ, তিনিও ওনাকে জায়গা দিবে না, ইসকন সেখানে জায়গা দিবে না। দিলে হয়তো মোদিবাবুর বাড়িতে চিন্ময় জায়গা হতে পারে, যে শেখ হাসিনার জায়গা হয়েছে। অন্তর্বর্তী কালীন সরকারকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তারা প্রশাসনের সংস্কার করবে, তারপর আমাদের একটি সুষ্ঠু নির্বাচন দেবে, যেটা আমরা ভোটের অধিকার ফিরে পাবো। আমরা সেই ভোটের অধিকার ফিরে পেয়ে একটি আহ নির্বাচিত সরকার গঠন করব। যে নির্বাচিত সরকার হলেই কিন্তু এই আট দফার প্রশ্নটা তখন আসে, এটা কিন্তু এদের কাছে আসে না। কিন্তু তারপরেও কিন্তু তারা তাদের দিকে, আমাদের হিন্দু সম্প্রদায়ের দিকে তাকিয়ে তারা আমাদের দুর্গাপূজা একদিন ছুটি বাড়িয়ে দিয়েছিল। এর পরবর্তীতে এই সরকারকে আহ মানে প্রত্যেক দিন বিভিন্নভাবে ডিস্টার্ব করেছে এই আওয়ামী লীগের প্রেতাত্মারা। কখনো এক কলেজ দিয়ে আরেক কলেজের ছাত্রদের লেলিয়ে দিয়ে, কখনো রিক্সা চালক আরেক এক রিক্সা চালক দিয়ে আরেক রিক্সা চালক দিয়ে, আপনারা দেখছেন প্রতিনিয়ত। আবার এগুলাকে ধামাচাপা দেওয়ার জন্য চিন্ময় দাসের নেতৃত্বে কিছু সনাতন ধর্মাবলম্বীদের এভাবে তারা নাটকগুলা খেলছে। তাই আমি বলবো আহ ওনারা অবশ্যই দেশের শান্তি বজায় রাখার জন্য সার্বিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ওনাদের সহযোগিতা করার দায়িত্ব আমাদের। আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, তাই আমাদের এই সরকারকে আমরা সার্বিকভাবে কিভাবে সহযোগিতা করতে পারি এটা আমাদের ভাবার বিষয়। আর আহ বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের আমি বলবো যে ওই দিল্লির উস্কানিতে যেন তারা পাতা ফাঁদে পা না রাখে। তারা তারা এই দেশের বাংলাদেশি, তারা এই দেশে যুদ্ধ করেছে একাত্তর সালে, এদেশ তাদেরও, এই দেশে যেন তারা শেষ দিনটি অবধি থাকতে পারে।